ছিল না, একটার সময় রান্না বসিয়েছি। একটু ভাত, ফুলকপি ক্যাপসিকাম দিয়ে পোস্ত, কালকের ডাল আর একটু বেগুনি করে দিলাম। এবার একজন একজন করে খেতে দিয়ে দিচ্ছি। এটা মাম্মামকে দিলাম, তারপরে আমি দিচ্ছি। মাম্মাম বসে পড়, বসে পড়। চিনিকে দিয়ে দিয়েছি আগে খেতে, চিনি খাওয়া হয়ে গেছে। বোনের সঙ্গে কথা বলতে বলতে বেসন মাখতে গিয়ে ছাতু মেখে দিয়েছি। তো বোন বলছে কি করবি? হ্যাঁ মোটাকেও খাওয়া যায়, গরম ভাতে একটু লেবু আর একটু লেবু চটকে দিলে পরে গরম ভাতে খেতে ভাল লাগে। তাই এই যে মেখে রেখেছি। কর্তামশাই বললো না রাত্রেবেলা ছাতু পুরি করবো। আলাম না, আমি একটুখানি গরম ভাতে খাবো, নাকে জ্বর আর সর্দি হয়ে আছে তো ভাল লাগছে না কিছু খেতে। দেখি এবার ছেলেকে দিই, দুজনকে খেতে দিয়ে দিই, তাহলে আমার একটু হালকা হবে। চিনি খাওয়া গেছে? চিনি চিনি কি নিয়ে এসছিস? গাছ আর ওর মুখটা ধুয়ে দিলে না? আবার আচার? হ্যাঁ খাওয়ার হয়ে গেছে তো।
বারো খেয়ে নি, খিদে লাগছে।
দাঁড়াও আমি বেসনে এই বড়াগুলো ভাজছি, দুটো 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 করে ভেজে। দাঁড়াও, আমার কাটা তোমার পছন্দ হবে না, তুমি তাহলে কাটো। এদের দুটোকে দিয়ে দিই, তারপরে আমরা দিচ্ছি। মুখটা পুরো তেতো হয়ে আছে, কিছু খেতেও ইচ্ছা করছে না, পেটও ভার হয়ে আছে, কিন্তু আবার খেতে দেখলে পরে লোভ লাগছে, খেতে ইচ্ছা করছে।
হুম,
বোনের সাথে কথা বলতে বলতে বেসন ভেবে ছাতু মাখিয়ে দিয়েছিলাম, ওটা গরম ভাতে খেতে ভাল লাগে ছাতু মাখা। একটু লেবু দিলে ভালো হতো, লেবুটা রেখেছিলাম। হুম,
কালকে কি বার গো?
বুধবার খেতে হেবি লাগছে গো। আমলকিটা মাখিয়ে নিলাম। বাবা মাখাতো পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে। এই এই বাবান, সত্যি ভালো লাগছে। লেবুটার জায়গায় আমলকি নিয়ে নিয়েছি।
হ্যালো, আমি বাড়ি বাড়িতে আছি আমি। হুম, চার এখন কি যাবো নাকি আপনাদের ওখানে? হ্যালো।
ঠান্ডা কোত্থেকে লাগছে আমি সেটাই বুঝতে পারছি না। সোয়েটার পরলে পিঠের দিকে আবার গা কে জ্বলে যাচ্ছে, মনে যেন গরমে জ্বলছে। খুলে দিলে ঠান্ডা ঠান্ডা লাগছে। পোস্ত নেবে না?
খাও না, তোমার যা লাগে তুমি নিয়ে নাও, এক্সট্রা হলে আমি খেয়ে নিচ্ছি।
গরম গরম পোস্ত আর ভাত। এখন গরম গরম যা কিছুই করো গরম খেতেই ভাল লাগবে। সেদ্ধ বাটার থেকে ধোঁয়া ওঠা ডাল ভাজা ভাত, শীতকালের দিনটা। লবণ কম হয়ে যায়। তুমি এটুকু নিয়ে নাও, একটুখানি ইয়ে দাও,
কি কি নিয়ে নাও, কি দাও?
পোস্ত দাও, পোস্ত নিয়ে নাও, ওখানে ভাজাটা আছে। কতগুলো লঙ্কা বেটে দিলাম, তাও মনে হচ্ছে ঝাল হয়নি। ও কোথায় যায়, কি বার করছে, কোথা থেকে ব্যাগ দুটো ওকে বার করে দিল। নিরামিষ দিনে বলে নাকি ভিউ আসে না, কিন্তু আমার মনে হয় কিছুটা বার করছে মনে হয়।
হয়ে গেছে। নেক্সট ঠিক আছে।
কড়াইয়ে আছে বড়াটা দাও, রেখেছে সেই পালালো। কি বলবো, খেলবে খেলবে ও এখন খেলবে। হ্যাঁ ওই ব্যাগটা নিয়েছি, দেখো আমি ব্যাগটা নিয়েছি, তুমি দেখো আমাকে, আমি ব্যাগটা নিয়েছি, এবার দৌড়াও। সকাল থেকে ওই কাজ করে যাচ্ছে।
আবার
হ্যাঁ বের করবে না কিন্তু, মুখে একটুখানি হালকা করে ধরে আছে। আর পালিয়ে গেল। লেজটা নড়ছে, লেজ নড়বে। দেখো কামড়াচ্ছি আমি, কামড়াচ্ছি।
না দিদি দা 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 এদিকে এদিকে এদিকে।
ও
চেনটা খোল, চেনটা খোল, গলার চেনটা খোল, গলার চেনটা খোল, গলার চেন, আয় আয়
বাবানের ছোটবেলার সোয়েটারটা পরিয়ে দিয়েছি। জামা পরতে খুব ভালোবাসো, জামা বলো সোয়েটার বলো।
আয়। আবার
এটা কে? ব্যাগটার অবস্থা শত চিহ্ন, আর ও ভাবছে কি না কি হয়ে গেল, কি না কি চলে গেল।
লাফাবে, ছাড় না গো, ফট করে পড়ে যাবে, পা টেনে দিচ্ছিস, লাফাবে, আমি জানি ও লাফাবে।
নিচের দিকটা দেখে নিচ্ছে আবার, এদিকে শিয়ানা আছে। এবার লাভ হবে না, হাত থেকে পড়ে যাবো। তুমি খাটের দিকে যাও, একটু এগাও, ঝাঁপ মারবে। বলে আজকে ডাল ভাত খেয়েছি তো বাবা, আজকে জোর নাই। ওই দেখো,
ওখানে বসে যাবে বাবা, খেলবে ঘোরাবে।
সাত দিন কি করবে কে জানে।
পারমিতার সাত দিন।
পারমিতার একদিন, সাত দিন হলে পরে পারমিতা শেষ। যাই হোক, আজকে সকালবেলা চিনি
আমি যে আঠাগুলো কিনেছিলাম, আড়াই আড়াই আঠাগুলো কোথায় আছে?
একটা একটা নষ্ট হয়ে গেছে।
কি করে
হ্যাঁ নষ্ট হয়নি, আছে ওখানে পড়ে আছে, ব্যাগের ভেতর দিয়েছিল।
ব্যাগ?